তুমি যদি ভাবো তোমারে আমি এত সহজে ছাইড়া দিমু তাহলে তুমি ভুল। আমি তোমারে এত সহজে ছাড়তাছি না, আমি তোমারে এখান থেকে সহজে যাইতে দিব না।
এরপর জ্যোতি তাকে মারার চেষ্টা করতে গেলে রাধিকা ওইখান থেকে কোনোভাবে পালানোর চেষ্টা করে, আর সেটা দেখে জ্যোতি বলে,
শালি, তুই আমার কাছ থেকে ভাগবি? অনেক ফ্রি টাকায় খাওয়ার শখ, আবার কলেজের মানুষদেরকে বোকা বানাইতেছে। তোর তো আজকে খবর আছে।
রাধিকা, তুমি কই ছিলা? তোমাকে আমি কালকে থেকে খুঁজতেছি, তুমি আমার ফোন কেন ধরতেছিলা না? আয় হায়, তোমার কি হইছে? তোমার মুখের মধ্যে দাগ কিভাবে হইলো?
গতকাল রাধিকার প্রিমিসের সাথে দেখা করার কথা ছিল, কিন্তু রাধিকা প্রিমিসের সাথে দেখা করেনি। আর প্রিমিস রাধিকার গতকালকের ব্যবহার দেখে তাকে সন্দেহ করা শুরু করে। গতকালকে প্রিমিস তারপর অনেকক্ষণ রাধিকাকে কলেজের আশেপাশে খুঁজে, এমনকি তাকে ফোনও দেয়, কিন্তু রাধিকা তার ফোন ধরে না। তাই প্রিমিস এর পরের দিন ঠিক তারা যেখানে দেখা করত সেইখানে গিয়ে রাধিকার জন্য ওয়েট করতে থাকে। হঠাৎ যখন প্রিমিস রাধিকাকে দেখতে পায় আর সে চমকে যায়।
এই রাধিকা, তুমি কই ছিলা বলতেছো না কেন? আর তোমার এই অবস্থা কিভাবে হইলো? তুমি আমাকে বলো, মুখের মধ্যে এই ঘা কিভাবে হইলো?
না, কিছু হয় নাই, এমনি একটু ব্যথা পাইছিলাম। আর তুমি এখানে কি করতেছ?
প্রিমিস রাধিকার মুখে ঘায়ের দাগ দেখে একদম অবাক হয়ে যায়। তারপর প্রিমিস রাধিকাকে জিজ্ঞেস করে তাকে এমনটা কে করেছে, কিন্তু রাধিকা কিছু বলতে চায় না। আর প্রিমিস রাধিকার ঘা দেখে একেবারে রেগে যায়।
প্রিমিস, আমি ঠিক আছি, তুমি চিন্তা করো না, এগুলা দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
রাধিকা এই কথা বলে আর কিছুই বলতে পারে না, কিন্তু প্রিমিস তার এই অবস্থা দেখে বুঝতে পারছিল আসলে কে এই কাজটা করতে পারে। এরপর প্রিমিস রাধিকাকে বলে,
এইটা ওই তিনজনের কাজ নাকি যে তোমার ওই দিন রেস্টুরেন্টের মধ্যে অসম্মান করছিল? বলো আমাকে, ওর নাম কি?
আরে প্রিমিস, তুমিও না, বাদ দাও এগুলা। আচ্ছা বলতেছি, ওর নাম হচ্ছে জ্যোতি।
রাধিকা অনেক না বলার চেষ্টা করছিল যাতে প্রিমিস কোনো ঝামেলায় না পড়ে, কিন্তু প্রিমিসের রাগ দেখে রাধিকা ভয় পেয়ে যায়।
আমি এখনই গিয়ে ওদেরকে ধইরা নিয়ে আসতেছি, তুমি এখানে দাঁড়াও শুধু।
প্রিমিস অনেক রেগে যায়। ওই মেয়েগুলোর কথা শুনে তার মাথা গরম হয়ে যায়। যখনই প্রিমিস ওইখান থেকে যেতে চায়, রাধিকা তাকে বলে,
প্রিমিস, তুমি যাও না, ওরা এত সাধারণ মানুষ না তুমি যতটা ভাবতেছ। ওদের অনেক পাওয়ার আছে কলেজে, ওরা জ্ঞান নিয়ে চলে। আমরা যদি ওদের সাথে লাগতে যাই পরে আমাদের আরো লস হবে। তুমি শান্ত হও প্রিমিস।
এর মানে কি ওদের যা মন চায় তাই করতে দিমু? ওরা তোমার সাথে খারাপ ব্যবহার করবে, তোমার গায়ে হাত দিবে, সেটা আমি সহ্য করব?
প্রিমিস, আমি যেটা বলতেছি এটা তোমার ভালোর জন্যই বলতেছি। আমি আজকের পর থেকে ওদের কাছ থেকে দূরেই থাকবো, তুমি কোনো চিন্তা করো না। আর আমি ওদের সামনে আর যাবই না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এইবার কোনো ঝামেলা হইলে আমি কিন্তু ঝামেলা করব বলে দিলাম।
প্রিমিসের রাগের চেয়ে রাধিকা সেফটির কথা বেশি চিন্তা করছে।
আর প্রিমিস এটাও দেখছিল যে সে তার সেফটির কথা চিন্তা করার সাথে সাথে প্রিমিসের কথাও চিন্তা করছিল।
আচ্ছা ঠিক আছে, চলো আমার সাথে, আমরা এখন হসপিটালে যাব, তুমি আমার সাথে চলো।
এরপর রাধিকা হাসতে হাসতে প্রিমিসের কাছে তার হাত দিয়ে দেয় হসপিটালে যাওয়ার জন্য। কিন্তু যখনই প্রিমিস তাকে নিয়ে যেতে নেয় তখনই রাধিকা তাকে বলে।
প্রিমিস, হসপিটালে যাওয়া তো অনেক খরচ পড়ে যাবে না? আমার কাছে তো এত টাকাও নাই।
তোমাকে টাকা দেওয়ার কথা কে বলছে? তুমি চুপচাপ থাকো, আর একটা কথাও বলবা না। তুমি আমার সাথে চলো, আর কোনো কথাই চলবে না তোমার।
এরপর প্রিমিস রাধিকাকে হসপিটালে নিয়ে যায় আর সেখানে গিয়ে তাকে ডাক্তার দেখায় আর ডাক্তার তাকে চিকিৎসা করে কিছু ঔষধ দেয়। তারপর প্রিমিস সেখানে যা টাকা লাগে সেই টাকা দেয় আর সেখান থেকে তারা চলে আসে।
Premise, thank you so much. আমি তোমাকে এই টাকাগুলা ফেরত দিয়ে দিব, যত টাকা তুমি আমার জন্য এখন খরচ করলা।
প্রিমিস তার জন্য যে কাজগুলো করছে সেটা দেখে রাধিকা অনেক খুশি হয়েছে। সে দেখছিল প্রিমিস তার জন্য কত চিন্তা করছিল। প্রথমে তাকে বাঁচানোর জন্য প্রিমিস পানিতে লাফ দেয় আর আজকে তাকে চিকিৎসা করার জন্য হসপিটালে নিয়ে এসেছে। রাধিকার জীবনে এমন কোনো মানুষ মিলেনি যে তার জন্য এত চিন্তা করেছিল।
আরে রাধিকা, তুমি এগুলা নিয়ে টেনশন করো না, এগুলা পরে দেখা যাইবো নে। আচ্ছা চলো আমরা কোথাও খাইতে যাই, আজকে তোমাকে আমি একটা বড় রেস্টুরেন্টে নিয়ে যাব।
বড় কোনো রেস্টুরেন্টে যাইবা? সেখানে তো অনেক টাকা লাগবে। না, আমাদের কোথাও যাওয়ার দরকার নাই।
বড় রেস্টুরেন্টের কথা শুনে রাধিকার চোখগুলো বড় করে ফেলে। সে অলরেডি প্রিমিসের অনেক টাকা নষ্ট করে ফেলেছে, তাই সে আর তার টাকা খরচ করাতে চায় না।
আমার মনে হচ্ছে আমাদের বড় রেস্টুরেন্টে খাবার না খাইয়া আমাদের কলেজের ক্যান্টিনে গিয়ে খাওয়া উচিত, আর ওইখানে খাবারগুলো ভালো আর দামও তেমন না।
এরপর প্রিমিস তার কথা না শুনে তাকে নিয়ে চলে যায় একটা বড় রেস্টুরেন্টে। প্রথমে তো রাধিকা প্রিমিসের সাথে আসতে ভয় পাচ্ছিল, কারণ প্রিমিসের অবস্থাও দেখতে রাধিকার মতোই। তার মনে হচ্ছিল এত বড় রেস্টুরেন্টে প্রিমিস প্রথমবারই এসেছে, তাই এই অবস্থায় এমন না হয় যে তারা আবার অপমানিত হয়। কিন্তু যেইভাবে প্রিমিস খাবার অর্ডার করছিল আর খাবার আনতে বলছিল, তাকে দেখে মনে হচ্ছিল যে সে এই রেস্টুরেন্টে প্রায় আসা যাওয়া করে। রাধিকা প্রিমিসকে দেখে তার মনে হচ্ছিল সে একজন রহস্যময় মানুষ।
রাধিকা, তুমি এইখানে একটু বসো, আমি একটু ওয়াশরুম থেকে আসতাছি। আমি আস্তে আস্তে খাবার চলে আসবে আমাদের, তুমি বসো।
প্রিমিস ওয়াশরুমে চলে যায় আর রাধিকা সেই টেবিলের চেয়ারের মধ্যে বসেছিল আর সে এদিক ওদিক দেখছিল। সে তার জীবনে এত দামি রেস্টুরেন্টে কখনো আসেনি।
আরে এটা রাধিকা না? ও এখানে কি করে?
রাধিকা পেছন থেকে একটি আওয়াজ শুনে বুঝে গিয়েছিল যে এই আওয়াজ আর কারো না, জ্যোতি এটা। রাধিকা তাকে দেখে তার অনেক রাগ হয় আর সাথে সাথে সে ভয়ও পেয়ে যায়। আর তারপর সেই বদমাইশ মেয়েটি তার গ্যাং নিয়ে রাধিকার সামনে এসে দাঁড়ায়।
এই মায়া কি কিছুদিন ধরে পাগল টাগল হয়েছে নাকি? ও কিছুদিন আগে আরেকটা রেস্টুরেন্টে বসে বারবার লাচ্ছি খাইতেছিল, আর আজকে ওটার চেয়ে দামি রেস্টুরেন্টে আইসা মহারানীর মতো বসে রইছো। তোমার এত সাহস কিভাবে হয় এত দামি রেস্টুরেন্টে আইসা খাবার খাওয়ার কথা চিন্তা করো?
আরে ভাই, আমাদের মতো মানুষরা এই রেস্টুরেন্টে মাসে দুই একবার আসি, আর তুমি কলেজ থেকে স্কলারশিপ পায়া ফ্রি টাকাগুলো এই রেস্টুরেন্টে আইসা উড়াইতাছো।
তোমার কি শরম করে না? কলেজ তোমার পড়ার জন্য টাকা দেয়, খাওয়ার জন্য না।
এরপর সেই জ্যোতি মেয়েটি রাধিকার সামনে গিয়ে তার গলার মধ্যে হাত দিয়ে তাকে বলে,
তুমি যদি ভাবো তোমারে আমি এত সহজে ছাইড়া দিমু তাহলে তুমি ভুল। আমি তোমারে এত সহজে ছাড়তাছি না, আমি তোমারে এখান থেকে সহজে যাইতে দিব না।
এরপর জ্যোতি তাকে মারার চেষ্টা করতে গেলে রাধিকা ওইখান থেকে কোনোভাবে পালানোর চেষ্টা করে, আর সেটা দেখে জ্যোতি বলে,
শালি, তুই আমার কাছ থেকে ভাগবি? অনেক ফ্রি টাকায় খাওয়ার শখ, আবার কলেজের মানুষদেরকে বোকা বানাইতেছে। তোর তো আজকে খবর আছে।
এরপর মেয়েটা রাধিকাকে ধরার জন্য ধাওয়া করে, আর রাধিকা মনে মনে ভাবতে থাকে আজকে হয়তো সে তার কাছ থেকে আর বাঁচতে পারবে না। সে দৌড়াতে দৌড়াতে রেস্টুরেন্টের গেটের সামনে এসে একজনের পায়ের সামনে পড়ে যায়। সেটা আর কেউ না, প্রিমিস ছিল। প্রিমিসকে দেখে রাধিকা যেন প্রাণ ফিরে পেল। প্রিমিস রাধিকাকে এই অবস্থায় দেখে তার মাথা একদম গরম হয়ে যায়। আর সেই রেস্টুরেন্টের মধ্যে সেই বদমাইশ মেয়ে জ্যোতিকে দেখে তার আর বুঝতে বাকি থাকে না ঘটনা আসলে কি হয়েছে। এরপর প্রিমিস রাধিকাকে তার পিছনে রাখে আর সে সামনের দিকে জ্যোতির দিকে রাগের দৃষ্টিতে তাকায়।
আরে এইটা এই ছেলেটা না ওই দিন ওই রেস্টুরেন্টের মধ্যে ছিল? আচ্ছা, ওদের মধ্যে আবার কোনো ইটিস পিটিস চলতেছে না তো? ঠিকই আছে ভাই, গরিব রে গরিবের সাথেই ভালো লাগে।
এগুলা বলার পর প্রিমিসের রাগ আরো বাড়তে থাকে আর রাধিকা অনেক ভয় পেয়ে যায় এগুলা দেখে।
আচ্ছা, এবার আমি বুঝতে পারছি এই মেয়ে প্রতিদিন দুপুরে আসলে কোথায় যাইতো। এই ছেলে আর এই মেয়ের মধ্যে তো কোনো কিছু চলতাছে, ওর মতো মেয়ের তো এমন ছেলেই পাওয়ার কথা।
তুমি রাধিকার গায়ে হাত দিছ, তোমার এই সাহস কে দিছে?
কেন মারছি মানে কি? ওর মতো মেয়েরে মারতে আবার কোনো রিজন লাগে নাকি? এই মেয়ে তো আমাদের পালা কুত্তার মতো, আমাদের যখন খুশি আমরা যা ইচ্ছা তাই করতে পারি।
আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিতাছি, আজকের পর থেকে তুমি ওর গায়ে হাত দিবা না, তাহলে কিন্তু বিষয়টা খারাপ হয়ে যাবে বলে দিলাম।
আচ্ছা, এখন তুমি আমাদের ওয়ার্নিং দিবা? তুমি বাঁচাইবা ওরে? ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কথা বলিস কেন? সাহস থাকলে এই জায়গায় এসে হাত লাগায় দেখা।
এগুলা শুনে প্রিমিসের আরো রাগ বেড়ে যায়। রাগে সে তার হাতের আঙ্গুল মুট করে ফেলে। আর এইদিকে রাধিকা তো ভয়ে পেয়ে যাচ্ছিল, সে ভাবছে প্রিমিস আবার নতুন কোনো ঝামেলায় পড়বে না তো। আর এইদিকে প্রিমিস যখন জ্যোতির দিকে তেড়ে যেতে নেয়, দূর থেকে একজন ছেলে ডাক দিয়ে বলে,
এই বেটা থাম, আমরা আইসা লই, তারপর দেখি তোর কত পাওয়ার।
প্রিমিস বুঝতে পারছিল এই মেয়ে এই ছেলেগুলোর পাওয়ারেই কথা বলছিল। এখন কি হবে? প্রিমিস আর রাধিকা কি ওদের কাছ থেকে বাঁচতে পারবে? প্রিমিস কি ওদের কাছে হার মেনে নিবে, নাকি প্রিমিস তার পাওয়ার ব্যবহার করে ওদেরকে শায়েস্তা করবে? আপনাদের কাছে কি মনে হয় কমেন্ট করে জানান। আর এর পরের পার্টে কি হবে সেটা সবার আগে দেখতে চাইলে দিবস গেমিং এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন বাজিয়ে রাখেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিন।